বরণ করবো ঠিক আছে, কিন্তু এ মেয়ের পিসি, আরে তো মেয়ে, আমি তো চিনি, কিন্তু কি ব্যাপারটা যে হলো?
বাবা, এ পিসি সে পিসি নয়, এ হলো কাকুর পুরাতন প্রেমিকা।
দেখো দাদা, মোর মাথা গরম করাইবনি, মোর মাথা গরম হয়ে গেলে সিন কিন্তু উল্টা দিকে ঘুরে যাবে, আগে থেকে বলে দেইনি।
কে বলছে ছেলের কাকার চরিত্র ভালো নয়? আমি জানি ছেলের কাকার চরিত্র ভালো। তুমি এত রেগে যাচ্ছ কেন? ছেলেটা ভুল করেছে করেছে, মেয়েটাকে ভালোবেসে বিয়ে করবে বলছে, যখন বিয়েটা করতে দাও না।
না, এ বিয়ে হতে পারে না। কোথাকার মেয়ে, তার জাতের ঠিক নেই, কুলের ঠিক নেই, আমি এ বিয়ে মেনে নিতে পারবো না।
তুমি মেনে নাও আর না মেনে নাও, আমি যাকে ভালোবাসি আমি তাকেই বিয়ে করব।
তুই যদি ওই মেয়েটাকে বিয়ে করবে ভেবে নিয়েছিস তাহলে একটু দাঁড়া, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। যে ছেলে আমার কথা শোনে না সে আমার ছেলেই হতে পারে না। বেরিয়ে যা, আমি তোর মুখ দেখতে চাই না, দূর হয়ে যা আমার বাড়ি থেকে।
কি হয়েছে? তুই কোথায় যাচ্ছিস? আর দাদা, তুমি কাকে বাড়ি থেকে চলে যেতে বলছো?
যে ছেলে আমার মতো নিজের ইচ্ছেতে বিয়ে করবে বলে সে আমার ছেলে হতেই পারে না। আমি ওর মুখ দেখতে চাই না। মেয়েটার কোনো জাতির ঠিক নেই, ঠিকানা নেই, নাকি ওর সঙ্গে তার বিয়ে দিতে হবে?
ঠিক বলেছে তো, ছেলে বড় হয়েছে, তার পছন্দ অপছন্দ বলে একটা ব্যাপার আছে নাকি? আর দাদা, তুমি কোন যুগে পড়ে আছো? আজকালকার দিনে কেউ জাত পাত দেখে না, সবাই সমান।
এ বিয়ে আমি মানতেও পারবো না, হতেও দেবো না। বেরিয়ে যা আমার বাড়ি থেকে এক্ষুনি।
দাদা, তুমি কাকে বাড়ি থেকে চলে যেতে বলছো? এ বাড়িতে আমারও অধিকার আছে, ও আমার অধিকারে এই বাড়িতে থাকবে। আমি তোমার কথা শুনে আমার ভালোবাসার মানুষকে বিয়ে করিনি। ভালোবাসার মানুষকে হারানো কি যন্ত্রণা সেটা আমি জানি। আমি আমার ভাইপোকে তার ভালোবাসার মানুষের সঙ্গেই বিয়ে দেবো, তুমি দেখতে থাকো এটা।
ঠিক আছে যা, আমিও দেখছি বিয়েটা কি করে হয়।
ঠিক আছে, যেদিন তোমার বয়স হবে এই ছেলে বৌমাই তোমার সম্বল হবে, সেদিন বুঝবে, আজ বুঝবে না।
ঠিক আছে যা যা, কত দেখেছি। গিন্নি আমাকে কিছু খেতে দাও তো।
ভাইপো, তুই কোনো চিন্তা করিস না, কালকেই আমরা দুজন মেয়ে দেখতে যাব। চল এখন বাড়ি চল।
আরে এরা দুজন কোথায় যাচ্ছে?
দেখ ভাইপো, তুই কোনো চিন্তা করিস নি, আমি যাচ্ছি মানে কোথাও ফাঁকা করে আসবো।
ঠিক আছে। আচ্ছা বেটা যা, আমিও দেখছি বিয়েটা কি করে হয়।
কাকু কাকু, এই বাড়িটা চল।
ও আচ্ছা, আপনারা চলে এসেছেন, আসুন আসুন, ভেতরে আসুন, চলুন আসুন।
এইখানে বসুন। তা দাদা, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না দাদা, আসতে কোনো অসুবিধা হয়নি। সে যাই হোক, কথা না বাড়িয়ে কাজের কথায় আসা যাক। আচ্ছা দাদা, আপনি তো সব জানেন, আপনার কি মতামত বলুন?
আমি আর কি বলবো, ছেলে মেয়ে যখন একে অপরকে ভালোবাসে আমরা বাধা দেওয়ার কে? আর আজকালকার যা দিন, বাড়ি থেকে না মেনে নিলে পালিয়ে বিয়ে করে, আর বাবার মান সম্মান একবারে ডুবিয়ে দেয়।
তাই জন্য তো কিছু খারাপ ঘটনা ঘটে যাওয়ার আগে বিয়েটা পাকা করতে এলাম। তাছাড়া আমার ভাইপো বলে বলছি না, মনটা খুব ভালো আর সরকারি চাকরি করে, আপনার মেয়ে সুখেই থাকবে।
আমার মেয়েও খুব ভালো, বাড়ির সব কাজ বাজ জানে, আর যেটা জানেন একটু শিখিয়ে পড়িয়ে নেবেন।
ও আপনি চিন্তা করবেন না, আমি বিয়ে করিনি, আমার ভাইপোই আমার সব।
আচ্ছা।
আপনার মেয়ে আমাদের বাড়িতে মেয়ের মতন হয়েই থাকবে।
আচ্ছা আপনারা একটু বসুন। বোন কোথায় গেলি রে? জল আর মিষ্টিটা নিয়ে আয়। হ্যাঁ দাদা যাচ্ছি। এ কি করলি বোন, মিষ্টির প্লেটটা ফেলে দিলি?
না দাদা, ওই হাত কেটে গেছিল তো তাই পড়ে গেছে, আমি এক্ষুনি আরেকটা প্লেট এনে দিচ্ছি।
যাই হোক, যে এসেছিল ওই আমার বোন, আমার মেয়েকে ওই মানুষ করেছে, কিন্তু এখনো পর্যন্ত ও বিয়ে করেনি।
থাক না দাদা, মিষ্টি আনতে হবে না, হয়তো আমাদের কপালে লেখা আছে একদম বিয়ের খাবার। ঠিক আছে দাদা, ওই কথাই রইলো। একদিন আমার দাদাকে নিয়ে এসে পুরো পাকা কথা করে যাব। আমরা আসি,
চলো চলো।
কি গো দাদা, ভালো আছো?
আচ্ছা আমি না হয় ভালো আছি, কিন্তু আপনি কে?
ও আপনি আমাকে চিনবেন না। আচ্ছা একটা কথা বলি, তা আপনার মেয়ের কি বিয়ে ঠিক হয়ে গেল?
হ্যাঁ ঠিক হয়ে গেছে, কিন্তু আপনি কে?
ও আপনি আমাকে চিনবেন না, ধরে নিন আপনার আত্মীয়। যান চেয়ারটা নিয়ে আসুন।
আচ্ছা যাচ্ছি।
আচ্ছা দাদা, ওই দুজন যে বেরিয়ে গেল, ওদের মধ্যে কি একজন পাত্র?
হ্যাঁ ওদের মধ্যেই একজন পাত্র, কিন্তু আপনি কে?
আরে আমি যেই হয় না কেন, ছেলেটা ভালো নয়, প্রচুর বদ অভ্যাস আছে। আর ওর সঙ্গে ছিল না কাকা, কাকার চরিত্র ভালো নয়, তাই তো বিয়ে হয়নি।
কে বলছে ছেলের কাকার চরিত্র ভালো? আমি জানি ছেলের কাকার চরিত্র ভালো।
তুই কি করে জানলি?
না, ওই মানুষের কথা শুনে তো বোঝা যায় তার চরিত্র কেমন। কিন্তু তুমি কি এখানে পিন দিতে আসছো?
দেখেছেন দাদা, আজকালকার দিনে মানুষের এই জন্যই ভালো করতে নেই। আমি ওই একই পাড়ায় থাকি, আমার তো কোনো মেয়ে নেই, তাই আপনাকে আমি সাবধান করতে এলাম।
না গো বাবা, ছেলেটা ওরকম নয়, ছেলেটা ভালো, ছেলেটাকে আমি চিনি, তোমাকে ভুলভাল বুঝাচ্ছে।
তুই চুপ কর, আমি অনেক দিন থেকে অনেক কথা শুনছি, আজকে আমি হাতে নাতে প্রমাণ পেলাম। আমি কালকে বিয়েটা ক্যান্সেল করব।
না না দাদা, কালকে নয়, কালকে নয়, যা করার আজকেই করুন, কালকের কোনো ভরসা নেই।
ঠিক বলছো দাদা, আমি এক্ষুনি ফোনটা নিয়ে আসছি।
হ্যালো, হ্যাঁ দাদা বলুন।
আমি মেয়ের বাবা বলছি। আপনার ভাইপোর সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দেব না।
আপনি কেন এরকম কথা বলছেন? এক্ষুনি তো ঠিকঠাক কথা বলে এলাম।
দেব না বলছি মানে দেব না, এটাই আমার শেষ কথা।
ঠিক আছে, আমিও দেখছি আপনি এদের বিয়েটা কি করে আটকান, আমি এদের বিয়ে দেব। ঠিক আছে, রাখছি।
কাকু কি হয়েছে?
কিচ্ছু হয়নি, চল আমি তোদের বিয়ে দেবো।
যাই পারে হোক, অনেক এখনো আইসেনি। শর্টকাটে রাস্তাটা ছিল বলে আমি ওনার আগে চলে আসছি, কাক পক্ষীটাও টের পাবেনি।
যা রোদ।
কি রে, তোদের মেয়ে দেখা হয়ে গেছে? তোদের মুখ দেখেই মনে হয় তোমাকে মেয়ে দিবেনি, বেকার যাবা।
দেখো দাদা, মোর মাথা গরম করাইবনি, মোর মাথা গরম হয়ে গেলে সিন কিন্তু উল্টা দিকে ঘুরে যাবে, আগে থেকে বলে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ যা যা, কত দেখা আছে।
ঠিক আছে চল তো ভাইপো, আজকে দেখিয়ে দেবো কত ধানে কত চাল। চল
চলো কাকু। আচ্ছা কাকু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবাকে যে বলে দিয়ে আইলো কত ধানে কত চাল, কি করে হবে গো?
আরে ভাইপো তুই টেনশন লাসনি, তোকেও বিয়ে দেবো আর আমিও বিয়ে হবো, কথা নাই বাড়িয়ে চল।
চলো কাকু।
কি গো, সকাল থেকে খাওয়ানি কাজ চলে এলো, খাবো আসবো তো।
এত হবে নি বৌদি, আগে বরণ করে ঘরে তুলো, তারপরে খাওয়া খাবি সিন আছে। হাঁকড়ে দেখতে হবে নি দাদা, বলেছিলাম না সিন ঘুরে যাবে, ঘুরে গেছে। হাঁকড়ে নেই দেখে বরণ করে ঘরে তুলো।
বরণ করবো ঠিক আছে, কিন্তু এ মেয়ের পিসি, আরে তো মেয়ে আমি তো চিনি, কিন্তু কি ব্যাপারটা যে হলো।
বাবা এ পিসি সে পিসি নয়, এ হলো কাকুর পুরাতন প্রেমিকা। বেশি নাই বকে বরণ করে ঘরে তুলো।
হ্যাঁ,
হ্যাঁ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করবেন।
আর কেউ যদি আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, মনে করে ফেসবুক পেজটি ফলো করে দেবেন।
এমন এমন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।